হজরত সৈয়দ Moula Paaker Majar o Jora Masjid প্রাঙ্গণ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম Medinipur জেলার মিয়া বাজারে অবস্থিত এই মাজার ও মসজিদটি। এখানেই রয়েছে কাদেরিয়া তরিকার অন্যতম উজ্জ্বল নক্ষত্র অধুনা বাংলা প্রদেশ তথা বাংলা, বিহার, আসাম ও ওড়িশা সহ সমগ্র উপমহাদেশীয় অঞ্চলের কাদেরিয়া সিলসিলার অন্যতম ধারক ও বাহক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। ভক্ত মুরিদদের কাছে যিনি মওলা পাক নামেই অধিক পরিচিত। তাই চলুন আজকের এই ভিডিওটিতে আধ্যাত্মিক জগতের অন্যতম মহান সাধক পুরুষ তথা কাদেরিয়া সিলসিলার অন্যতম উজ্জ্বল নক্ষত্র ও সূর্য হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি আল জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজারের খুঁটিনাটি তথ্য ও তার জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত আকারে দু চারটে কথা জেনে নিই।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি মাজারের সামনে দাঁড়িয়ে রয়েছি। ওই যে আমার পেছনে পীর সাহেবের মাজার শরীফ।
প্রথমে আপনাদেরকে মাজার ও মসজিদ চত্বরটি ভালো করে দেখিয়ে দিই, তারপরে মওলা পাকের জীবনী সম্পর্কে দু চারটে কথা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে আমি মাজার ও মসজিদে প্রবেশের প্রধান দরজা বা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। গেট থেকে ভেতরে প্রবেশ করে এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হলো ঐতিহাসিক Jora Masjid প্রাঙ্গণ। এই মসজিদটি যে অনেক প্রাচীন তা এর গঠনশৈলী দেখলেই বোঝা যায়। আজ থেকে শত শত বছর আগে তৈরি হওয়া মসজিদটি আজও স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। দীর্ঘকাল ধরে লোকমুখে এই মসজিদটি Jora Masjid নামেই পরিচিত। গেট থেকে প্রবেশ করে ডান দিকেই ছোট করে একটি অজুখানা রয়েছে, আর এই যে বাম দিকে প্রাচীর রয়েছে, প্রাচীরের পরেই রয়েছে Moula Paaker Majar Shorif. প্রাচীরের গেট থেকে প্রবেশ করে বাম দিকে এই যে খুব সুন্দর নকশা করা, ডিজাইন করা সাদা ধবধবে প্রাচীন এক মাজার, এটিই হলো হজরত Moula Paaker Majar Shorif. আর এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ছোট ছোট সমাধিস্থল বা মাজার, এগুলি হলো হজরত মওলা পাকের বংশধর ও তিনার সহচর্যের থাকা অনেক অলিয়া উলিয়াদের মাজার। এখানে এলে সত্যি সত্যি আপনি অনুভব করতে পারবেন আধ্যাত্মিকতার অন্যতম এক মিলন ক্ষেত্র এই মাজার প্রাঙ্গণটি। অনেক আল্লাহর অলির সমাধি রয়েছে এখানে। Medinipur শহরের শত কোলাহল ও ব্যস্ততার মাঝেও এমন একটি জায়গার মধ্যে এত সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ যা কল্পনারও বাইরে।
সত্যি খুব সুন্দর শান্ত নিরিবিলি একটি পরিবেশ। শহরের শত ব্যস্ততা কোলাহলের মাঝেও এত সুন্দর একটি শান্ত নিরিবিলি পরিবেশ সত্যিই আপনার মনকে শান্ত করে দেবে।
সমগ্র মাজার চত্বরটি খুব সুন্দর সাজানো গোছানো ও পরিষ্কার পরিচ্ছন্ন, যেন মনে হবে সাজানো গোছানো কোনো এক বাগানে আপনি এসেছেন। মাজার চত্বরের চারিপাশে যত্ন করে সাজানো গোছানো ফুল গাছগুলি আপনার মনকে আরও পরিস্ফুটিত করে তুলবে। সত্যি সত্যি এখানে থাকা ফুল গাছগুলি মাজার চত্বরের শোভাটিকে আরও বাড়িয়ে তুলেছে। তবে এই সুন্দরতা, এই নির্জনতা, এই নিরিবিলি শান্ত মনোমুগ্ধকর পরিবেশ আপনি হয়তো সব সময় নাও পেতে পারেন। বিশেষ করে প্রতি বছর বাংলার চৌঠা ফাল্গুন যখন মওলা পাকের স্মরণে উরস উৎসব পালন হয়, তখন এই জায়গাটার পরিবেশ সম্পূর্ণ বদলে যায়। তখন শুধু পশ্চিমবাংলা নয়, বিহার, আসাম, উড়িষ্যা ছাড়িয়ে বিদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ, হাজারে হাজারে লাখো লাখো মানুষ মওলা পাকের উরস উৎসবে যোগ দিতে এই দরবার শরীফে এসে থাকে। তখন তিল ধারণের জায়গাও থাকে না এখানে। তাছাড়া এখানে আরও বেশ কয়েকটি ধর্মীয় সভা ছাড়াও বছরের প্রায় সব সময়ই ভক্ত মুরিদদের আনাগোনা হতেই থাকে। তবে আজ এই নিরিবিলি নির্জনতায় ভরা মওলা পাকের মাজারে এসে সত্যিই আমার মনটা ভরে গেল। চলুন এবারে মওলা পাকের মাজার দেখতে দেখতে মওলা পাকের জীবনী সম্পর্কে সংক্ষেপে দু চারটে কথা জেনে নিই। দেখতেই পাচ্ছেন এটি হলো মওলা পাকের মাজার শরীফে ওঠার জন্য সিঁড়ি। খুব সুন্দর নকশা করা লোহার রেলিং দিয়ে সিঁড়িটি ঘেরা রয়েছে। আর এটি হলো সেই জায়গা যেখানে মওলা পাকের মাজারে এসে মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করার জন্য এইখানে বসে ধূপ জ্বালিয়ে তাদের মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে যারা ভক্ত মুরিদ আসে তারা। আর এটি হলো মাজারের অভ্যন্তরে প্রবেশ করার জন্য দরজা। তবে সেটি বন্ধ থাকার কারণে ভেতরে প্রবেশ করতে পারলাম না আমি, তাই ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখাতেও পারছি না। তাই বাইরে থেকে মাজারের চারিদিক আপনাদেরকে দেখাতে দেখাতে মওলা পাকের জীবনী শুরু করছি। হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি রহমতুল্লাহ আলাইহি বা মওলা পাক ইংরেজির 1852 সালের 16ই জুলাই আরবির 27শে রমজান শুক্রবার রাতে মেদিনীপুরের পিয়ারডাঙ্গা খানকা শরীফে জন্মগ্রহণ করেন। রাতটি ছিল শবে কদরের রাত। তিনি ছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 32তম বংশধর ও বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির 19তম বংশধর। তার পিতা ছিলেন আরেক অন্যতম মহাসুফি সাধক হজরত সৈয়দ শাহ মেহের আলী আল কাদেরি রহমতুল্লাহ আলাইহি এবং তার মা ছিলেন উম্মুল বরকত খাতুন। মেদিনীপুরে আসার আগে তার পূর্বপুরুষেরা বাগদাদ ও বোখারাতে বসবাস করত। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত বুদ্ধিমান ও বিচক্ষণ ছিলেন, সেই সঙ্গে আধ্যাত্মিক জগতের সঙ্গে তার সম্পর্ক পরিলক্ষিত হতো। ছাত্রা অবস্থা থেকেই বেশ কিছু অলৌকিক ঘটনা বা কারামত তার কাছ থেকে দেখা গিয়েছিল। এই সময় যে কোনো শিক্ষা তিনি একবার মাত্র পড়েই মুখস্থ করে নিতেন এবং সারা জীবন সেগুলি মনে রেখেছিলেন। খুব অল্প বয়সেই তিনি কোরআন, হাদিস ও ফিকা এবং অন্যান্য ইসলামিক শাস্ত্রে গভীর জ্ঞান অর্জন করে নিয়েছিলেন। মাত্র 6-7 বছর বয়স থেকেই তিনি গভীর জঙ্গলে প্রবেশ করতেন ধ্যান ধারণা করার জন্য এবং সেখানে হিংস্র প্রাণীদের সঙ্গে তিনি ধ্যান করতেন। শৈশব থেকেই পিতার ছত্রছায়ায় থেকে আধ্যাত্মিক সাধনায় ধ্যানমগ্ন হতেন তিনি। সেই সঙ্গে সঙ্গে পিতার দেওয়া বিভিন্ন আধ্যাত্মিক সাধনার স্তরগুলোকে তিনি অনায়াসেই পার করে ফেলতেন। আধ্যাত্মিক সাধনার পাশাপাশি পার্থিব বিদ্যার চর্চাও করতেন তিনি। তিনি এতটাই অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন যে একসঙ্গে এত কিছু শিক্ষা তার কাছে কিছুই ছিল না। এরপর মওলা পাকের বয়স যখন মাত্র 16 বছর, তখন তার পিতা তার হাতে আধ্যাত্মিক উত্তরাধিকার দিয়ে পৃথিবী থেকে পর্দা নিলেন। পিতার আকস্মিক পৃথিবী থেকে বিদায় নেওয়াটা তার পক্ষে মেনে নেওয়া খুবই কষ্টকর ছিল, কারণ তার পিতা তাকে খুবই ভালোবাসতেন। এরপর তিনি টানা 40 দিন পর্যন্ত পিতার মাজার শরীফের কাছে গিয়ে এবাদত করতেন, ধ্যানমগ্ন হতেন। 40 দিন পর তার মন কিছুটা শান্ত হয়ে এলো, কিন্তু আধ্যাত্মিক সাধনায় তার মন পরিপূর্ণ হলো না। ধীরে ধীরে তিনি ক্রমেই আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়তে লাগলেন। দিন রাত তিনি খাওয়া দাওয়া ভুলে শুধুই আল্লাহর প্রেমে পাগল হয়ে এবাদতে মগ্ন হতেন। Medinipur শহরের অদূরে কংসাবতীর তীরে স্ত্রীগঞ্জের জঙ্গলে জীবনের অনেকটা সময় তিনি এবাদত ধ্যানমগ্ন করে কাটাতেন। তাই আজও স্ত্রীগঞ্জের জঙ্গলে মওলা পাকের ধ্যানমগ্ন করার সেই স্থানগুলোকে দেখার জন্য হাজার হাজার লাখো লাখো মানুষ পরিভ্রমণ করেন। জীবদ্দশাতে বহু অসংখ্য কারামত তার কাছ থেকে লক্ষ্য করা গিয়েছিল। ভক্ত মুরিদদের মুখে তার অসম্ভব কারামতগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে কারামতটি জানা যায় সেটি হলো তিনি মৃত মাছকে জীবিত করতে পারতেন। জীবনের একটা পর্যায়ে তিনি পায়ে হেঁটে সারা ভারতবর্ষ পরিভ্রমণ করেন। এ সময় তিনি অনেক মাজার ও মহাসাধক পুরুষদের সঙ্গে সাক্ষাৎ করে আরও অনেক শিক্ষা অর্জন করেছিলেন। সেই সঙ্গে সমাজের অন্ধকার দূরীভূত করে তিনি আলো নিয়ে এসেছিলেন। আর তাই তো আজ উপমহাদেশীয় বিস্তীর্ণ অঞ্চলে মওলা পাকের ভক্ত মুরিদের সংখ্যা হাতে গোনা প্রায় অসম্ভব। কয়েক লাখ লাখ ভক্ত মুরিদ রয়েছে তার। ভারত ভ্রমণ শেষ করে তিনি পুনরায় পশ্চিমবঙ্গের কলকাতার তালতলা লেনে এসে বসতি স্থাপন করলেন। ধীরে ধীরে তার বাসভবন এক মহাতীর্থে পরিণত হয়ে উঠল। এরপর অবশেষে 1901 সালের 17ই ফেব্রুয়ারি বাংলার চৌঠা ফাল্গুন তারিখে বাংলা, বিহার, আসাম, উড়িষ্যা সহ দেশ বিদেশে অসংখ্য ভক্ত মুরিদ রেখে তিনি পৃথিবী থেকে বিদায় নিলেন, পর্দা নিলেন। কলকাতা থেকে ট্রেনে করে তার দেহ মোবারক নিয়ে এসে এই মেদিনীপুরের Jora Masjid সংলগ্ন এখানেই তিনাকে দাফন করা হয় বা সমাহিত করা হয়। পৃথিবী থেকে পর্দা নিলেও তার হাজার হাজার লাখো লাখো ভক্ত মুরিদের মন থেকে তিনি কখনো পর্দা নেননি। আজও লাখো লাখো মানুষ তার স্মরণে নিবেদিত জান প্রাণ করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। মওলা পাকের ভালোবাসাই সবকিছু উজাড় করে দিতেও তারা পিছপা হতে পারবে না। আর সেজন্যই তো আজও হাজার হাজার লাখো লাখো ভক্ত মুরিদ মওলা পাকের টানে মেদিনীপুরের Jora Masjid সংলগ্ন Moula Paaker Majar প্রাঙ্গণে অনায়াসেই নির্দ্বিধায় ক্লান্তিহীনভাবে যখন তখন যাওয়া আসা করছে।
তো বন্ধুরা, মওলা পাকের পূর্ণাঙ্গ জীবনী বলতে গেলে অনেকটা দীর্ঘ সময়ের প্রয়োজন, তাই ভিডিওটি আর দীর্ঘায়িত না করার জন্য মওলা পাকের জীবনী সম্পর্কে সংক্ষেপে দু চারটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে মওলা পাকের মাজার ও জীবনী সম্পর্কে আপনারা কিছুটা হলেও জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর শেয়ার করে মওলা পাকের ভালোবাসার মানুষদের কাছেও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, এরকম আরও অনেক মাজার ও আল্লাহর অলিদের জীবনী জানার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।